প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার সাথে যারা সম্পর্কিত রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিঠি নিয়ে আজ আমি কথা বলবো। আমরা সবাই জানি যে ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। তো এই বিশ্ব শিক্ষক দিবস 2024 উদযাপন উপলক্ষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নীতিমালা 2024 প্রকাশ করা হয়েছে এবং ৫ই অক্টোবর এই বিশ্ব শিক্ষক দিবস পালনের জন্য একটি নির্দেশনা জারি করেছে। তো আমি আপনাদের আর বাড়তি কথা না বলে এই নীতিমালায় কি আছে সেটি আপনাদেরকে বলার চেষ্টা করছি এবং বেশ কিছু অনেকের রিকোয়েস্ট বা প্রশ্নের উত্তরও দেওয়ার চেষ্টা করছি। তো এখানে এই নীতিমালায় বলা হয়েছে, জাতি গঠনে শিক্ষকদের অবদানের স্বীকৃতিস্বরূপ তাদের সম্মাননা জানানোর মাধ্যমে সকল শিক্ষককে উৎসাহিত ও অনুপ্রাণিত করার লক্ষ্যে সারা বিশ্বের সাথে সঙ্গতি রেখে প্রতি বছর ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস উদযাপনের জন্য নিম্নরূপ নীতিমালা প্রণয়ন করা হয়। তাহলে এই নীতিমালা কিন্তু পরবর্তী বছরগুলোর জন্য কার্যকর হবে, এটি শুধু এক বছরের জন্য নয়। নীতিমালার প্রথমে বলা হয়েছে শিরোনাম। এই নীতিমালা বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নীতিমালা 2024 নামে অভিহিত হবে। অধিক্ষেত্র, অর্থাৎ কোথায় এই নীতিমালা প্রযোজ্য? দেশের সকল উপজেলা, জেলা ও জাতীয় পর্যায়ে এই নীতিমালার আলোকে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হবে। প্রাথমিক বা সমপর্যায়ে, মাধ্যমিক বা সমপর্যায়ে, কলেজ ও সমপর্যায়ে, মাদ্রাসা, কারিগরি, সকল সাধারণ বিশ্ববিদ্যালয়, চিকিৎসা মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং কৃষি বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে এই দিবসটি উদযাপন করা হবে। দিবসটি উদযাপনের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ কেন্দ্রীয় সমন্বয়কের দায়িত্ব পালন করে। তাহলে আমরা বুঝতে পারছি এটি হচ্ছে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেই কার্যকর, একদম প্রাথমিক থেকে যত উচ্চশিক্ষা পর্যন্ত সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের কার্যকর এবং মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এর সমন্বয়কের দায়িত্ব পালন করে। এই দিবসটি পালনের উদ্দেশ্য হলো সারা বিশ্বের সাথে একাত্ম হয়ে প্রতি বছর ইউনেস্কো কর্তৃক ঘোষিত প্রতিপাদ্য অনুযায়ী বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হয়। অর্থাৎ ইউনেস্কো প্রতি বছর যে প্রতিপাদ্য ঘোষণা করবে সেটিই থাকবে ওই বছরের জন্য প্রতিপাদ্য এবং এটি উদযাপন করা হয়। জাতি গঠনে শিক্ষকের ভূমিকা ও অবদান সমাজের সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া একটি উদ্দেশ্য। আরেকটি হলো গুণী শিক্ষক সম্মাননা প্রদানের মাধ্যমে সকল শিক্ষককে সম্মানিত করা। অর্থাৎ সারা দেশ থেকে কিছু গুণী শিক্ষক বা শ্রেষ্ঠ শিক্ষক আমরা বলতে পারি, তাদেরকে সম্মাননা প্রদান এবং উৎসাহ দেওয়া হবে অন্যদের মাধ্যমে, তাদেরকে সম্মানিত করা।
এখন এই গুণী শিক্ষক সম্মাননা কিভাবে কতজনকে প্রদান করা হবে তার একটি নীতিমালা ঘোষণা করা হয়েছে। সেখানে বলা হয়েছে প্রাথমিক অর্থাৎ সাধারণ ও মাদ্রাসা একটি করে, মোট দুইটি, মানে অর্থাৎ প্রাথমিকের সাধারণ বিদ্যালয় থেকে একটি এবং মাদ্রাসা অর্থাৎ ইবতেদায়ী মাদ্রাসা থেকে একজন শিক্ষক, মোট দুইজন শিক্ষককে পুরস্কৃত করা হবে বা সম্মাননা দেওয়া হবে। মাধ্যমিক স্তর থেকে তিন ধরনের অর্থাৎ সাধারণ, কারিগরি, মাদ্রাসা একটি করে, মোট তিনটি পদকের সংখ্যা। কলেজ স্তর থেকে সাধারণ, কারিগরি, মাদ্রাসা এখানেও তিনটি বা পদক। এবার সাধারণ বিশ্ববিদ্যালয় এখান থেকে একটি, চিকিৎসা মহাবিদ্যালয় বা বিদ্যালয় বিশ্ববিদ্যালয় এখানেও একটি, কৃষি বিশ্ববিদ্যালয় থেকে একটি, প্রকৌশল বিদ্যালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিদ্যালয় সহ ক্রমিক ৫ ও ৬ ব্যতীত অন্যান্য বিশেষায়িত বিদ্যালয়। অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়ের কথা এখানে বলা হয়নি, নাম উল্লেখ করা হয়নি, এই দুটি বাদে, চিকিৎসা এবং কৃষি বাদে আর যেগুলো থাকছে প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আরো ধরেন মেরিটাইম বিশ্ববিদ্যালয়, এটি একটির মধ্যে পড়বে, বা এগুলোর নাম যেগুলো বলা হয়নি ওই বিশ্ববিদ্যালয় সবগুলো থেকে একটি। তাহলে মোট পদকের সংখ্যা হলো ১২টি পদক প্রদান করবে, অর্থাৎ ১২ জন গুণী শিক্ষককে সম্মাননা দেওয়া হবে প্রতি বছর। এটি হলো কিন্তু জাতীয় পর্যায়ে। এরপরে জাতীয় স্টিয়ারিং কমিটি চাইলে বিশেষ প্রয়োজনে সম্মাননার স্তর ও সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারবে, অর্থাৎ তারা কমাতে বাড়াতে পারে। এবং গুণী শিক্ষক প্রত্যেককে সম্মাননা হিসেবে ২ লক্ষ টাকা ক্রেস্ট এবং সম্মাননা সনদ প্রদান করা হবে। ওকে, এরপর হলো বাস্তবায়ন পরিকল্পনা। এটি কিভাবে বাস্তবায়ন করবে? এটি প্রতি বছর ৫ই অক্টোবর সারা দেশে একযোগে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হবে। উপজেলা, জেলা ও জাতীয় পর্যায়ে গঠিত কমিটি উপজেলা, জেলা ও জাতীয় পর্যায়ের বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করবে। অর্থাৎ এই তিন স্তরে কমিটি গঠন করা হবে, তারা এটা উদযাপন করার ব্যবস্থা গ্রহণ করবে প্রতিটি জায়গায়। এরপরে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ও কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক গঠিত সার্চ কমিটি স্ব স্ব দপ্তর সংশ্লিষ্ট স্তরে অর্থাৎ প্রাথমিক, মাধ্যমিক, কলেজ, মাদ্রাসা ও কারিগরি স্তরে প্রতিটি ক্যাটাগরিতে তিনজন গুণী শিক্ষকের প্যানেল প্রস্তুত করে জাতীয় স্টিয়ারিং কমিটির নিকট চূড়ান্ত অনুমোদনের জন্য প্রেরণ করবে। কথাটা আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে প্রাথমিকের অধিদপ্তর করবে প্রাথমিকেরটা, মাদ্রাসাটা করবে মাদ্রাসা, ঠিক আছে। এভাবে প্রত্যেকের অধিদপ্তর থেকে নিজের ক্যাটাগরির তিনজন শিক্ষক পুরস্কৃত করা হবে, কিন্তু একজন প্রাথমিক থেকে একজন, মাধ্যমিক থেকে একজন, কলেজ থেকে একজন, মাদ্রাসা থেকে একজন, মানে স্তর ভিত্তিক। তো এরকম কিন্তু তারা পাঠাবে প্রতিটি ক্যাটাগরিতে তিনজন করে, একটা প্যানেল প্রস্তুত করে তিনজন।
এরপর বলা হয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক গঠিত সার্চ কমিটি সাধারণ বিশ্ববিদ্যালয়, প্রকৌশল এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চিকিৎসা মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় এবং কৃষি বিশ্ববিদ্যালয় সমূহ থেকে প্রতিটি ক্যাটাগরিতে 3 জন গুণী শিক্ষকের প্যানেল প্রস্তুত করে জাতীয় স্টিয়ারিং কমিটির নিকট চূড়ান্ত অনুমোদনের জন্য প্রেরণ করবে। ওরা একইভাবে ওনারাও কিন্তু প্রত্যেকটা ক্যাটাগরি থেকে পুরস্কার দেওয়া হবে। উপরে আমরা দেখেছি কয়জন করে, যে দেখেছি যে একজন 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 বিশ্ববিদ্যালয়, কিন্তু তারা প্রতিটি ক্যাটাগরি থেকে কিন্তু 3 জন করে পাঠাতে হবে জন্য বলছে। এরপরে জাতীয় পর্যায়ে গঠিত স্টিয়ারিং কমিটি উল্লেখিত সার্চ কমিটি সমূহ থেকে প্রাপ্ত গুণী শিক্ষক সমন্বয়ের প্রস্তাব পর্যালোচনা পূর্বক প্রতিটি ক্যাটাগরিতে একজন গুণী শিক্ষক চূড়ান্ত করবে। আমরা কি তাহলে ক্লিয়ার যে সার্চ কমিটি 3 জন করে পাঠাবে, বাট স্টিয়ারিং কমিটি ওখান থেকে একজনকে বাছাই করবে। ওকে, এরপরে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ও কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক গঠিত সার্চ কমিটির স্ব স্ব দপ্তর সংশ্লিষ্ট স্তরের গুণী শিক্ষক নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য মানদণ্ড প্রস্তাব আকারে প্রেরণপূর্বক স্টিয়ারিং কমিটি কর্তৃক অনুমোদিত মানদণ্ড অনুসরণ করবে। হ্যাঁ, যে প্রশ্নটা আসলে আপনাদের অনেকেরই ছিল যে কি মানদণ্ডের ভিত্তিতে এই গুণী শিক্ষকের প্যানেল করা অথবা শ্রেষ্ঠ গুণী শিক্ষক নির্বাচন করা, তো সেই মানদণ্ড কিন্তু এখনো নির্ধারণ করা হয়নি। নির্ধারণ করবে কারা মানদণ্ড? এই যে যার যার অধিদপ্তর অনুযায়ী, যার যার অধিক্ষেত্র অনুযায়ী করবে, এবং স্টিয়ারিং কমিটি সেই মানদণ্ডটা ঠিক আছে কিনা সেটা কিন্তু তারা অনুমোদন দিবে যে হ্যাঁ এই মানদণ্ডটা হলো কেটে বলে তখন। তাহলে কিন্তু আমরা এখনো জানতে পারছি না কোন ও মানদণ্ডের ভিত্তিতে একজন শ্রেষ্ঠ বা গুণী শিক্ষক নির্বাচন করা হবে। তো এটার জন্য আমরা একটু অপেক্ষা করব, নিশ্চয়ই কয়েকদিনের মধ্যে আমরা পেয়ে যাব। দ্বিতীয়, এবার হলো বিশ্ব শিক্ষক দিবস আয়োজনের কমিটি সমূহ। তো ওই যে বলা হয়েছে উপজেলা পর্যায়ে, তো যারা আছে এখানে আসলে আপনারা, আমি না পড়ি এখানে অনেক বড় হয়ে যাবে বললে, তো এটা খুব সহজ, আপনার নিচেই জানার খুব একটা দরকার নেই। তারপরেও আপনারা একটু জাস্ট পজ দিয়ে, আমার ভিডিও পজ দিয়ে আপনারা দেখে নিতে পারবেন বা ডাউনলোড করে আপনারা পাবেন। তবে এই যে কমিটি, এটাও কিন্তু প্রয়োজনে বা ওই সার্চ কমিটি যদি চায় যে আপনার উপজেলা থেকে গুণী শিক্ষক একজনকে মনোনয়ন দেন, তথ্য দেন, সেটা কিন্তু তারা তথ্য দিয়ে সহায়তা করবে। অর্থাৎ উপজেলা লেভেল থেকে যে একদম মাঠ পর্যায় থেকে শিক্ষকদের তথ্য কিন্তু এই কমিটির মাধ্যমে সার্চ কমিটির কাছে যেতে পারে। ওকে, ঠিক একইভাবে জেলা পর্যায়ের কমিটি রয়েছে, জেলা প্রশাসক স্যার আহ্বায়ক। আচ্ছা, আমি উপজেলার জন্য শুধু যদি বলে আসি, উপজেলা নির্বাহী অফিসার হচ্ছেন আহ্বায়ক এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হচ্ছেন সদস্য, আরো সদস্য রয়েছে। আর জেলা পর্যায়ের জেলা প্রশাসক হচ্ছেন আহ্বায়ক এবং জেলা শিক্ষা অফিসার হচ্ছেন সদস্য সচিব। ওকে, এরপরে আর যেটা হলো স্থানীয় পরে জাতীয় স্টিয়ারিং কমিটি, মূল কমিটি আসলে যারা কিনা এই যে মানদণ্ড দিবে অথবা যারা মূল মনোনয়ন দেবে একজন করে, সেখানে রয়েছে মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় মন্ত্রী বা উপদেষ্টা বা প্রতিমন্ত্রী বা শিক্ষা মন্ত্রণালয় এর প্রধান উপদেষ্টা, ঠিক আছে। এখানে থাকবেন ইনি প্রধান উপদেষ্টা হিসেবে থাকবেন, মানে এখানে সভাপতি বলা হচ্ছে না বা আহ্বায়ক বলা হচ্ছে না। আর সদস্য সচিব হিসেবে থাকবেন অতিরিক্ত সচিব প্রশাসন অর্থ মাধ্যমিক উচ্চ শিক্ষা। এখানে 39 জনের একটা বড় ধরনের একটা এই কমিটির কর্মপরিধি। তাহলে আমরা যদি একটু দেখি, এখানেও একই রকম বলতে গেলে এটা জাতীয় পর্যায়ে বিশ্ব শিক্ষক দিবস উদযাপনের জন্য কাজ করবেন, বাজেট অনুমোদন করবেন এবং সার্চ কমিটি থেকে প্রস্তাবিত মানদণ্ড পর্যালোচনা অনুমোদন দিবেন এবং সার্চ কমিটি কর্তৃক প্রেরিত গুণী শিক্ষকের প্যানেল থেকে একজন করে গুণী শিক্ষকের চূড়ান্ত অনুমোদন দিবেন এবং প্রয়োগ করতে পারবেন। একটি রয়েছে বাজেট কমিটি, বাজেট দেওয়া যে খরচগুলো হবে, প্রচার কমিটি মানে এই বিষয়টি যারা প্রচার প্রচারণা চালাবে। এরপরে সার্চ কমিটি, ওই যে বলা হয়েছিল যারা একদম জাতীয় পর্যায়ের জন্য তিনজনকে নাম প্রস্তাব করে উপরে যে ওই যে বড় কমিটি অর্থাৎ স্টিয়ারিং কমিটির কাছে পাঠাবে, সেটি হলো এই সার্চ কমিটি। এটা হলো প্রাথমিক স্তরের জন্য। মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর উনি হচ্ছেন আহ্বায়ক এবং পরিচালক পলিসি অ্যান্ড অপারেশন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর উনি থাকবেন সদস্য সচিব, আরো সদস্য থাকছেন। তারপরে মাধ্যমিকের জন্য সার্চ কমিটি হলো মহাপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর উনি আহ্বায়ক এবং সদস্য সচিব হলেন পরিচালক প্রশাসন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, আরো সদস্য রয়েছেন। ঠিক একইভাবে মাদ্রাসার জন্য মহাপরিচালক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং আহ্বায়ক এবং পরিচালক প্রশাসন অর্থ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর সদস্য সচিব। এবং কারিগরি স্তরের জন্য মহাপরিচালক কারিগরি শিক্ষা অধিদপ্তর আহ্বায়ক থাকছেন এবং সদস্য সচিব হচ্ছেন পরিচালক প্রশাসন কারিগরি শিক্ষা অধিদপ্তর। এই তিনটি কমিটির কিন্তু বা চারটি কমিটির কিন্তু কাজ একই, যে এই তারা গুণী শিক্ষক তিনজনের একটি প্যানেল প্রস্তুত করবেন, যেটি প্রস্তুত করে তারা স্টিয়ারিং কমিটির নিকট প্রেরণ করবেন। ওকে, তো প্রিয় দর্শক, আপনারা এখানে এই চিঠিটি শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, যে সব অফিস একদম জেলা লেভেল পর্যন্ত বা উপজেলা লেভেল পর্যন্ত তাদেরকে জানানো হয়েছে। শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন নিশ্চয়ই আপনারা প্রিপারেশন নেবেন সারা প্রতিটি উপজেলায় শিক্ষক দিবস সুন্দরভাবে উদযাপন করার জন্য এবং এই মাধ্যমে শিক্ষকের সম্মান বৃদ্ধির জন্য শিক্ষার্থীদের মধ্যে আপনারা অনুপ্রেরণা সৃষ্টি করবেন। এছাড়া এই একজন শ্রেষ্ঠ শিক্ষক আপনিও হতে পারেন। তো আপনার এই সেই মানদণ্ড যখন আমরা দেওয়া হবে, প্রচার করবে, নিশ্চয়ই Sunirmal Session থেকে আমিও দেওয়ার চেষ্টা করব, আর আপনারাও বিভিন্নভাবে এটি পেয়ে যাবেন। সে অনুযায়ী আপনারাও আবেদন করবেন অথবা যেভাবে করতে বলা হবে সেভাবে করবেন। তো সবচেয়ে বড় কথা হলো যে আমাদের শিক্ষকের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে বা সম্মান বৃদ্ধি করতে এই শিক্ষক দিবস কিন্তু একটি তাৎপর্যময় দিন হিসেবে বিবেচিত হয়।
একজন শিক্ষাকর্মী হিসেবে আমি নিশ্চয়ই গর্ববোধ করি এরকম এরকম অনুষ্ঠানের সাথে যদি আমি থাকতে পারি। তো আপনাদের সকলের জন্য, শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন সকলের জন্য অগ্রিম অভিনন্দন জানিয়ে রাখছি। পাশাপাশি এই দিবসকে সার্থক করার জন্য আপনার প্রচেষ্টা অথবা আপনার অংশগ্রহণ নিশ্চিত করার জন্য অনুরোধ করছি। প্রিয় দর্শক, Sunirmal সেশনের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে এবং লাইক কমেন্টস করে আপনার অন্য সহকর্মীকে, শিক্ষকদের জানানোর জন্য সুযোগ করে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।